হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি স্বপ্ন বলছি চট্টগ্রাম থেকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। বরাবরের মতো নতুন একটি ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। কাছে দূরে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো এখন সকালবেলা সকালবেলা একটু পরোটা বানিয়েছিলাম আর চাটাও বানিয়ে নিয়েছি, আর সুজি দিয়ে একটা একটু নাস্তা বানিয়েছিলাম, সেগুলো দিয়ে আমরা আমাদের সকালের নাস্তাটা সেরে ফেলবো। তো আসলে মাঝে মধ্যে একটু ভিন্ন রকমের নাস্তা তৈরি করলে কিন্তু ভালো লাগে, সবসময় কিন্তু এক রকমের নাস্তা খেতে ভালো লাগে না। তো ভাবলাম যে আজকে একটু পরোটা বানিয়ে ফেলি। পরোটাগুলো কিন্তু অনেক নরম হয়েছিল, ফুলকো ফুলকো হয়েছিল, খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর এই যে আমি এখানে কিন্তু নতুন করে সাজিয়ে নিয়েছি আমার এই কর্ন বেসিন কর্ন এরিয়াটা। আসলে ঘর সাজাতে কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে। আর এই যে এখন আমি যে আমাদের বাড়ি থেকে এই যে টুলগুলো এনেছিলাম, টুল ফিরা বলে এটাকে, আর হারিকেনটা এটা কিন্তু পুরাতন ছিল, আমি এটাকে সুন্দর করে রং করে, আমি নিজে আসলে খুব ভালো পারি না, তবে যতটুকু পারি নিজে একটু হালকাভাবে করে নিয়েছি। আর এই যে পাতিলটা কিন্তু এটা টক দইয়ের পাতিল ছিল, সেটাকে আমি কালার করে নিয়েছি। এটার মধ্যে আমি গাছ রাখবো। তো আমার এই আইডিয়াটা কেমন লেগেছে আপনারা পারলে কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগবে। আর ড্রেসিং টেবিলের একটু এলোমেলো ছিল, আমি একটু ভালোভাবে এগুলো ঝাড় ঝাড় পোষ করে নিয়েছি। তো যেরকম আছে সেরকমই একটু আপনাদের সাথে শেয়ার করছি। আর এখানে কিন্তু একটা আমার অন্যরকম লুক ছিল, তো আমি একটু ভাবলাম যে এখানে একটু সুন্দরভাবে একটু অর্গানাইজ করে নিই। আর গতকাল যে আমি আমার মেয়ে হাঁটতে গিয়েছিলাম তখন একটু ফুল দেখেছিলাম, তো ওখান থেকে নিয়েছি। আর এখন যে দেখছেন এটা কিন্তু আমার বোনের বোনের বাসা, ওখানে বেড়াতে গিয়েছিলাম। তো একটু রাতের বেলা ছিল, একটু দেখতে কিন্তু একটু কালো লাগছে, প্লিজ আপনারা মনে কিছু নেবেন না। তো এভাবে একটু ক্যামেরায় আমি বন্দি করে নিয়েছি। তো বরাবরের মতো আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট যে আমার ব্লগের কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ আপনি চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। আর যদি বেশি ভালো লাগে তাহলে আপনি চাইলে আমার এই ব্লগগুলো শেয়ার দিতে পারেন, তাহলে কিন্তু আমি একটু সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আর যারা যারা এই কাজটি করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আমার একটু উপকার হবে। কারণ টেনে টেনে ভিডিও দেখলে কিন্তু ভিডিওর অনেক ক্ষতি হয় আর বোঝাও যায় না। তো প্রথম থেকে যদি ভিডিওগুলো দেখা যায় তাহলে কিন্তু সম্পূর্ণ ভিডিও ভালোভাবে বোঝা যায় আর আমার একটু কাজে আসে, কারণ অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি। তো আপনারা একটু এটা একটু বুঝবেন। আর এই যে এটা আমার বোনে এখানে একটা খাট রেখেছে, ও কিন্তু সুন্দরভাবে গুছিয়ে নিয়েছে। যেহেতু রাত রাত করে আমি ভিডিও করেছি তত ভালো লাগছে না, তবে যতটুকু লাগছে ভালোই লাগছে। আমার বোন কিন্তু আগে থেকে অনেক সুন্দর মতো মানে গোছানো, তো এখনও কিন্তু বেশ সুন্দর করে গুছিয়ে রেখেছে। তো ভাবলাম একটু ক্যামেরাতে একটু ভিডিও করে নিই। এই যে এটা ঘরের মধ্যে যে রান্নাঘর, এখানে যে গ্যাস রাখা হয়েছে আর ফ্রিজটা রাখা হয়েছে। বাইরেও কিন্তু রান্নার ব্যবস্থা আছে। বাইরেও কিন্তু বেশ খোলামেলা, চারপাশে সবুজে ঘেরা আর নিরিবিলি। আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে ওর বাসাটা। রাতের বেলা যে তত ভালো লাগছে না, তো দিনের বেলা কিন্তু দেখতে আরও সুন্দর হয়। এই যে এই রুমে মেহমানজন আসলে থাকে, আর আর মানে এক্সট্রা রুম এটা। এখানে কিছু ওনারা যেহেতু চাষবাস করে অনেকগুলো ধান পেয়েছে, তো ধানগুলা সুন্দর করে এভাবে রেখেছে, যখন বিক্রি করার সময় হবে তখন বিক্রি করে দিবে। এই যে ওর ফার্নিচারগুলা কিন্তু অনেক সুন্দর হয়েছে। শোকেসটা অনেক বড় ছিল আর শোকেসের মধ্যে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে, ঠিক আমার মতো। আমি যেরকম গোছানো গোছাতে পছন্দ করি ও কিন্তু সেরকম। ও কিন্তু বয়স কিন্তু তত না, কিন্তু তারপরও সুন্দর করে চুটিয়ে সংসার করছে। আসলে ভালো লাগে, দোয়া করে যাতে ও আমার ব্লগগুলো দেখে। ও যদি আমার ব্লগটা দেখে তাহলে অনেক মানে আমার কাছে অনেক ভালো লাগবে। তো আমার বোনটাকে জানাই আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। আর এই যে সব খাওয়া শেষে কিন্তু সুন্দর করে দই মিষ্টি খাওয়া হচ্ছে। বগুড়ার বিখ্যাত দই মিষ্টিগুলা কিন্তু অনেক সুন্দর মতো মজা লাগে খেতে, কারণ অন্য অন্য জায়গায় কিন্তু ফাঁকিবাজি করে, ছানা কম দেয়, আর বগুড়াতে কিন্তু মিষ্টির মধ্যে ছানা বেশ করে দেওয়া হয়। এই কারণে মিষ্টি কিন্তু অনেক খেতে অনেক, আমরা গেলে তো অনেক মিষ্টি খাওয়া হয়, দই মিষ্টি মানে এমন ভালো লাগে যে এমন এক মিস নাই, এমন একটা দিন যে মিষ্টি খাওয়া হয় না। তো আমরা যেহেতু দাওয়াতে গিয়েছিলাম, তো দাওয়াতের খাওয়া তো বুঝতেই পারছেন, ভুড়ি ভোজ খাওয়া আলহামদুলিল্লাহ। সব ও কিন্তু অনেক আয়োজন করেছিল, গরুর মাংস রান্না করেছিল, পোলাও করেছিল, সাদা ভাত, সালাদ, চিংড়ি মাছ, তারপরে মাছ ভাজি, খেতে কিন্তু মুরগির মাংস। ওর রান্নাগুলো এমন মজা হয়েছিল যে অনেকগুলাই খাওয়া হয়ে গেছে। পোলাওটাও বেশ ভালো হয়েছিল। আর সবশেষে দই মিষ্টি তো আছেই। এখানে সবাই খেতে বসেছে, যে আমার হাজব্যান্ড, আমার বোনের জামাই ছিল, আমার বোনের শ্বশুর ছিল, আর একজন আত্মীয় ছিল। আমার আম্মা সবাইকে সুন্দর করে বাড়িয়ে দিচ্ছে খানাগুলা, আর পাশে থেকে আমরা একটু হেল্প করছিলাম। তো এগুলো আসলে মানে সবাই যখন একসাথে খাওয়া হয় বা কোথাও বেড়ানো বেড়াতে যায় তখন কিন্তু এগুলো কিন্তু ভালোই লাগে, মনটা অনেক আনন্দে ভরে যায়। তো মানে যখন এই সময় পাবো তখন আমি এগুলো আমার সুযোগ সময় সুযোগ করে এগুলো দেখবো, এগুলো আমার স্মৃতি হয়ে থাকবে সারা জীবন। এই যে আমি কিন্তু আবারও আপনাদের সাথে ভালোভাবে একটু দেখিয়ে দিচ্ছি ও রুমগুলা। ও রুমের নিচে আসলে যেহেতু আমরা অনেক মানুষজন ছিল সেই জন্য নিচে সুন্দর করে খানা দানাগুলো সেরে নেওয়া হচ্ছে। তো আমার ব্লগগুলো আপনাদের কাছে কেমন লাগছে আপনারা চাইলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর আপনাদের কাছে আমার আবারও একটা রিকোয়েস্ট যে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে যাবেন। আপনারা কেমন ব্লগ দেখতে পছন্দ করেন চাইলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর এখন ছিল বিকালবেলা, তো আমার আম্মু কিন্তু অনেকগুলো ছানা রেখে দিয়েছিল, তো সেগুলো দিয়ে একটু ভাবলাম যে রসমালাই তৈরি সরি পন্স মিষ্টি বানিয়ে ফেলি। তো ছানাগুলোকে সুন্দর করে আমি যে মতে নিচ্ছি, মতে নেওয়ার পরে সুন্দর করে আমি মিষ্টি বানিয়ে ফেলবো। তো হাতে বানানো পন্স মিষ্টি কিন্তু খেতে ভালো লাগে, আমি এর আগেও বানিয়েছিলাম। আসলে অনেক টাকা দিয়ে না কিনে যদি আমরা এভাবে একটু ঘরে তৈরি করে খেতে পারি তাহলে কিন্তু বেশ ভালোই লাগে। ভালোভাবে মতে নেওয়ার পর আমি এর মধ্যে একটু সামান্য একটু লবণ আর একটু ময়দা দিয়েছি, দিয়ে সুন্দর করে মতে নেওয়ার পরে আমি সুন্দর করে হাতে সুন্দর করে গোল আকৃতি করে তারপরে চিনির রসের মধ্যে আমি এগুলা ভিজিয়ে নেব। তো পন্স মিষ্টি খেতে কিন্তু আমার কাছে অনেক দারুণ লাগে, জানি না আপনাদের কাছে কেমন লাগে। এই যে আমি সুন্দরভাবে কিন্তু আলতোভাবে এটাকে গোল আকৃতি করে নিতে হবে, বেশি ঘষা মাজা করলে কিন্তু এটা হবে না। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো সবার প্রতি রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আমার জন্য সবাই দোয়া করবেন, আপনাদের প্রতিও রইল অনেক অনেক দোয়া। তো আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
তো মিষ্টিগুলো মিষ্টিগুলো বানানোর পরে যে আমি কিন্তু এখন রসে রসের মধ্যে দেওয়ার জন্য প্রস্তুত হয়ে আছি, কারণ অলরেডি আমার শিরাগুলা হয়ে গেছে। এই যে দেখেন কি সুন্দর রসগোল্লা। তো আমরা মজা করে খাবো, আপনাদেরকে তো খাওয়াতে পারবো না। তো আজকের মতো এ পর্যন্তই আমার এই ভিডিওটি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার প্রতি রইল অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। Take care, bye bye.